আরবের একজন বিখ্যাত গায়িকা যখন একটি বিয়ের অনুষ্ঠানে গান গাইতে গিয়েছিলেন, তখন তিনি দেখলেন সেখানে উপস্থিত নারীদের পা ছাগলের খুর, পেঁচানো এবং বিকৃত। মুহূর্তেই তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ বিয়ে নয় এবং তারা কেউ মানুষও নয়। এরপর ঘটল একটি ভয়ানক ও গা শিউরে ওঠার মতো ঘটনা। সেই রাতে তার সঙ্গে ঠিক কী ঘটেছিল, যে ঘটনা পরে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, এটি ছিল এক সত্য ঘটনা। তাহলে থাকুন এই ভিডিওর শেষ পর্যন্ত। কুয়েতের এক নারী, নাম নোরা। উনিশশো সাতানব্বই সালের কথা। সেই সময় নোরা ছিল দেশের অন্যতম জনপ্রিয় এবং চাহিদা সম্পন্ন ওয়েডিং সিঙ্গার। তার কণ্ঠ ছিল মধুর মতো মিষ্টি, প্রশান্তিময় এবং শক্তিশালী। কনেরা স্বপ্ন দেখত তাদের বিয়েতে নোরার গান শোনার। দেশের সবচেয়ে ধনী পরিবারগুলোর অনুষ্ঠানে, এমনকি দেশের বাইরেও তার ডাক আসত। খ্যাতি তাকে এনে দিয়েছিল অঢেল সম্পদ, আরাম আর মানুষের ভালোবাসা। কিন্তু একটি পারফরমেন্স তার জীবনকে চিরতরে বদলে দেয়। সেটি ছিল তাদের ছুটির সপ্তাহ। নোরা এবং তার ছয় ছয়জন প্রতিভাবান নারী মিউজিশিয়ানের ব্যান্ডের জন্য এটি ছিল বহু প্রতীক্ষিত একটি বিরতি। একটানা পারফর্ম করে তারা সবাই ভীষণ ক্লান্ত ছিল এবং বিশ্রামের খুব প্রয়োজন ছিল। ঠিক তখনই ফোনটা বেজে ওঠে। ফোনের ওপাশের নারীটির কণ্ঠস্বর ছিল অদ্ভুত, শান্ত, কিন্তু কেমন যেন হিমশীতল, স্বাভাবিকের চেয়ে কিছুটা আলাদা। তিনি নোরাকে অনুরোধ করলেন আজ রাতেই তার মেয়ের বিয়েতে গান গাওয়ার জন্য। নোরা ইতস্তত করল। সে বিনীতভাবে বলল, এটি আমাদের একমাত্র ছুটির সপ্তাহ। কিন্তু ওই নারী তাকে মাঝপথে থামিয়ে দিয়ে বললেন, তুমি যা চাইবে আমি তার দ্বিগুণ দেব। অফার করা টাকার অঙ্কটা ছিল অকল্পনীয়। নোরা ক্ষণিকের জন্য থমকে গেল। এত বড় অঙ্কের টাকা ফেরানো কঠিন ছিল। সে রাজি হয়ে গেল। দ্রুত সে তার ব্যান্ডের মেয়েদের ফোন করল। শুরুতে তারা রাজি ছিল না, প্রচণ্ড কাজের চাপে তারা ক্লান্ত ছিল। কিন্তু যখন তারা পেমেন্টের কথা শুনল, তাদের মতো বদলে গেল। বিশ্রাম পরে নেওয়া যাবে। তারা তাদের বাদ্যযন্ত্র গুছিয়ে গাড়িতে উঠল এবং রাতের আঁধারে বেরিয়ে পড়ল। গাড়িতে যাওয়ার সময় নোরার মনের ভেতর এক অজানা শঙ্কা দানা বাঁধতে শুরু করল, একটা অস্বস্তি, সন্দেহের এক চাপা ফিসফিসানি। কিন্তু সে কিছুই বলল না। মনের এই অনুভূতিকে উপেক্ষা করল। তাদের দেওয়া ঠিকানাটি খুঁজে পাওয়া ছিল বেশ কঠিন। জায়গাটি ছিল একদম নির্জন, যেন লোকচক্ষুর আড়ালে লুকিয়ে থাকতে চায়। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে তারা সেখানে পৌঁছাল।
সামনে তারা যা দেখল তা ছিল এক বিশাল ও জাঁকজমকপূর্ণ ভিলা। আলোয় ঝলমল করছে পুরো বাড়ি।
ভেতরে মানুষের ভিড়, বাইরে অনেক গাড়ি পার্ক করা, ভেতর থেকে গানের সুর ভেসে আসছে আর অন্ধকারে সাজসজ্জাগুলো জ্বলজ্বল করছে। যে নারী নোরাকে ফোন করেছিলেন, তিনি দরজায় এসে তাদের স্বাগত জানালেন। নোরা তার কণ্ঠস্বর শুনেই চিনতে পারল। কিন্তু যখন ওই নারী স্বাগত জানাতে নোরার গালে চুমো খেলেন, নোরা শিউরে উঠল। ওই নারীর ত্বক ছিল পাথরের মতো শক্ত ও খসখসে। তার পোশাকও ছিল অদ্ভুত, যেন অন্য কোনো যুগের। কিন্তু অভদ্রতা হবে ভেবে নোরা কিছুই বলল না। তাদেরকে একটি ঘরে নিয়ে যাওয়া হলো তৈরি হওয়ার জন্য। সেখানকার আসবাবপত্রগুলো ছিল ধুলোমাখা ও পুরনো, কিন্তু তারা কাজের দিকেই মনোযোগ দিল। নোরা ও তার ব্যান্ড তৈরি হয়ে পারফরমেন্সের পোশাক পরে স্টেজে উঠল। যেইমাত্র নোরা গান শুরু করল, দলে দলে মানুষ হলরুমে প্রবেশ করতে শুরু করল। মহিলারা হাসছে, হাততালি দিচ্ছে, নাচছে। কানায় কানায় পূর্ণ হয়ে গেল হলরুম। চারদিকের পরিবেশ হয়ে উঠল উন্মাতাল। লোকেরা তাদের প্রশংসা করতে লাগল, গালে চুমু খেয়ে ধন্যবাদ জানাতে লাগল এমন জাদুকরী রাতের জন্য। কিন্তু সময় গড়ানোর সাথে সাথে পরিবেশটা কেমন যেন অস্বাভাবিক মনে হতে লাগল। ঘরটা ক্রমশ অসহ্য রকমের গরম হয়ে উঠছিল। বিরতির সময় ব্যান্ডের একজন সদস্য নোরার দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, তুমি কি খেয়াল করেছ ওদের ত্বক কেমন খসখসে আর ওদের শরীর আগুনের মতো গরম? নোরা নিজেও সেটা খেয়াল করেছিল, কিন্তু সে চাইল না দলের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ুক। সে শান্তভাবে বলল, উত্তেজনার কারণে এমন হচ্ছে, ওরা অনেক নাচছে তো, চলো কাজে ফোকাস করি। তারা আবার স্টেজে ফিরে গেল, কিন্তু এবার নাচগুলো হয়ে উঠল পাগলামির মতো বুনো। সেই নারীদের নড়াচড়া আর মানুষের মতো মনে হচ্ছিল না, তারা অদ্ভুত ঝাঁকুনি দিয়ে নড়াচড়া করছিল। আর ঠিক তখনই স্টেজে থাকা একটি মেয়ে আঁতকে উঠল। ওদের পা, ওগুলো মানুষের পা নয়। কারো পা ছাগলের খুরের মতো, কারো পা আবার অস্বাভাবিকভাবে বাঁকানো।
ব্যান্ডের সদস্যরা ভয়ে একে অপরের দিকে তাকাল। তাদের হাত কাঁপতে শুরু করল, কণ্ঠস্বর কেঁপে উঠল। কিন্তু নোরা শক্ত রইল। সে তাদের চোখের দিকে তাকিয়ে আরও জোরে গান গাইতে লাগল। ইশারায় বোঝাল, থামবে না, সব স্বাভাবিক আছে এমন ভান করো।
কিন্তু শেষ রক্ষা হল না। ব্যান্ডের একজন সদস্য পারফর্ম করতে করতেই অজ্ঞান হয়ে মেঝেতে লুটিয়ে পড়ল। পুরো দলের মধ্যে আগুনের মতো আতঙ্ক ছড়িয়ে পড়ল। নোরা ছুটে গেল তার কাছে, বুক ধরফর করছে, তবুও ভয় লুকানোর চেষ্টা করল। কেউ কিছু বুঝে ওঠার আগেই সেই অদ্ভুত নারীদের একজন এগিয়ে এসে অস্বাভাবিক শান্ত কণ্ঠে জিজ্ঞেস করল, ওহ, ওর কি হয়েছে? নোরা জোর করে মুখে হাসি ফোটাল, দ্রুত উত্তর দিল, ও শুধু একটু ক্লান্ত। গত কয়েক সপ্তাহ আমরা টানা পারফর্ম করেছি। আমাকে ওকে একটু বিশ্রাম নিতে দিন, একটু পানি খাওয়াতে হবে। ব্যান্ডের আরেকজনকে সাথে নিয়ে নোরা অজ্ঞান মেয়েটিকে সেই বিশ্রাম কক্ষে নিয়ে গেল। দরজা বন্ধ করার সাথে সাথেই মেয়েটি চমকে জেগে উঠল। তার চেহারা ফ্যাকাশে, চোখে মুখে আতঙ্ক। সে হাঁপাতে হাঁপাতে বলল, তোমরা কি ওদের পা দেখেছ? ওগুলো কি? ওগুলো তো মানুষ নয়। নোরা অন্যদের দিকে তাকাল। এতক্ষণ ধরে চেপে রাখা ভয়টা এবার কিছুটা বেরিয়ে এলো। ফিসফিস করে সে বলল, আমিও দেখেছি। আমি কিছু বলতে চাইনি, কিন্তু এখন আমি নিশ্চিত আমরা কোনো জিনের বিয়েতে এসেছি। ঘর জুড়ে নেমে এলো পিনপতন নীরবতা। নোরা আবার বলল, আমরা এখন পালাতে পারব না। যদি আমরা ভয় দেখাই বা পালানোর চেষ্টা করি, ওরা আমাদের ক্ষতি করতে পারে। আমাদের শান্ত থাকতে হবে। ভোর পর্যন্ত এমন ভাব করতে হবে যেন সব ঠিক আছে। তারপর ইনশাআল্লাহ আমরা নিরাপদে চলে যাব। তার কথাগুলো ভয়ঙ্কর হলেও একটা দিশা দিল। সবাই একমত হল। তাদের আর কোনো উপায় ছিল না। তারা চোখের পানি মুছে শ্বাস স্বাভাবিক করে আবার স্টেজে ফিরে গেল। একের পর এক গান গেয়ে চলল তারা, অথচ ভেতরে ভেতরে তাদের আত্মা ভয়ে চিৎকার করছিল। নাচ আরও হিংস্র হয়ে উঠল। অতিথিরা অস্বাভাবিক ভঙ্গিতে ঘুরছিল আর লাফাচ্ছিল। তাদের অঙ্গ প্রত্যঙ্গ মটকাচ্ছিল, চোখগুলো ছিল হিংস্র।
নোরা নিজেকে জোর করে গান গাইয়ে নিয়ে যাচ্ছিল। সে অনুভব করতে পারছিল কেউ তাকে দেখছে, কোনো এক অন্ধকার ও প্রাচীন সত্তা। তারপর আবার সেই ঘটনা ঘটল। ব্যান্ডের আরেক সদস্য আর সহ্য করতে না পেরে চিৎকার করে উঠল। মুহূর্তের মধ্যে নাচ থেমে গেল। পুরো ঘর নিস্তব্ধ হয়ে গেল। শত শত মুখ স্টেজের দিকে ঘুরে তাকাল। তাদের চোখগুলো মৃদু জ্বলজ্বল করছিল। মুখের হাসি মিলিয়ে গেল। নোরা জমে গেল। সেই মুহূর্তে সে হৃদয়ের গভীর থেকে আল্লাহর কাছে নিঃশব্দে প্রার্থনা করল, ইয়া আল্লাহ, যদি তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, আমি কসম করছি আর কখনো গান গাইব না। আমি আমার জীবন বদলে ফেলব, শুধু আমাদের বাঁচাও। আর ঠিক তখনই আসমান থেকে রহমতের মতো ফজরের আজানের ধ্বনি ভেসে এলো। আজানের আওয়াজ কানে পৌঁছানোর সাথে সাথেই সবকিছু বদলে গেল। ভিলার আলোগুলো একবার কেঁপে উঠে নিভে গেল। অন্ধকারে ডুবে গেল পুরো ঘর, আর চোখের পলকে সমস্ত অতিথি উধাও হয়ে গেল। কোনো পায়ের শব্দ নেই, কোনো গলার আওয়াজ নেই, কিচ্ছু নেই, শুধুই নীরবতা। ব্যান্ডের সদস্যরা আর অপেক্ষা করল না। তারা তাদের বাদ্যযন্ত্র আঁকড়ে ধরে রাতের অন্ধকারে ছুটে পালাল। বুক তাদের হাপড়ের মতো ওঠানামা করছে। বাইরে রাতের বাতাস ছিল শান্ত ও শীতল, যেন কিছুই ঘটেনি। তখনই তারা একজন বৃদ্ধ মানুষকে দেখতে পেল, যিনি ফজরের নামাজের জন্য ধীর পায়ে কাছের মসজিদের দিকে যাচ্ছিলেন। প্রথমে তারা তাকেও তাদের দলের একজন ভেবেছিল, কিন্তু যখন তিনি আতঙ্কিত নারীদের দলটিকে ওই বাড়ি থেকে ছুটে আসতে দেখলেন, তিনি বিস্ময়ে জমে গেলেন। হতভম্ব হয়ে জিজ্ঞেস করলেন, আপনারা এখানে কি করছেন? ওই জায়গা থেকে কেন আসছেন? ওই জায়গা থেকে কেন আসছেন? নোরা কোনো মতে শ্বাস নিয়ে বলল, আমরা এইমাত্র ওই বাড়ির একটা বিয়েতে গান গেয়ে আসছি, এবং সে পেছনের দিকে ইশারা করল। বৃদ্ধ লোকটি আরও বিভ্রান্ত হয়ে গেলেন। কোন বিয়ে? ওই বাড়ি তো গত দশ বছর ধরে পরিত্যক্ত, কেউ ওই বাড়ির কাছেও যায় না। লোকে বলে ওটা ভুতুড়ে, রাতে ওখান থেকে চিৎকারের শব্দ শোনা যায়। নোরা ঘুরে তাকাল। কিছুক্ষণ আগেও যা আলো, গান আর মানুষে পরিপূর্ণ এক জাঁকজমকপূর্ণ ভিলা মনে হচ্ছিল, এখন তা শুধুই এক ধ্বংসস্তূপ। নোরা জমে গেল, পেছনের ক্ষয়ে যাওয়া বাড়িটির দিকে তাকিয়ে রইল। এই সেই জায়গা যেখানে কয়েক ঘন্টা আগে সে ঢুকেছিল, ভেবেছিল এটি এক সুন্দর আনন্দোচ্ছল ভিলা।
কিন্তু এখন সেই মায়াজাল সরে যাওয়ার পর মনে হচ্ছে যেন বহু বছর ধরে সেখানে কোনো মানুষের পা পড়েনি। জানালা ভাঙা, দেয়ালে ফাটল, আগাছায় ভরা পথঘাট, প্রতি কোণায় জমে আছে ধুলো। সত্যটা অস্বীকার করার কোনো উপায় নেই। তারা সত্যিই এক জিনের বিয়েতে পারফর্ম করেছে। মসজিদের সেই বৃদ্ধ মাথা নেড়ে বললেন, মানুষ অনেক দিন আগেই ওই বাড়ি এড়িয়ে চলে। ওটা ভুতুড়ে হিসেবে পরিচিত, কেউ সেখানে পা ফেলার সাহস করে না। রাতের সেই বিভীষিকা এবার তাদের পুরোপুরি গ্রাস করল। নোরা ও তার দল তখনও কাঁপছে। বৃদ্ধ মানুষটিকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেল। নীরবতায় তারা বাড়ির পথ ধরল। কেউ একটি কথাও বলল না, কারো সাহস হল না। কয়েকদিন পর নোরা চুপচাপ বসেছিল। সেই রাতের দৃশ্য তাকে তাড়া করে ফিরছিল। সেই খসখসে ত্বক,
ছাগলের খুরের মতো পা, আর সেই ফিসফিসানি, গান থামিও না, তোমার কণ্ঠ আমার খুব প্রিয়। সেই সপ্তাহেই সে চিরতরে গান ছেড়ে দিল। সব শো বাতিল করল, বাদ্যযন্ত্র বিক্রি করে দিল। সে নামাজ শুরু করল, সিজদায় পড়ে কাঁদল, উমরা করল, তারপর হজ। তার জীবন স্টেজের আলো থেকে সরে এসে এক ঐশ্বরিক আলোর দিকে ধাবিত হল। যখন তাকে জিজ্ঞেস করা হতো কেন সে গান ছেড়ে দিয়েছে, সে শুধু বলতো, আমি একবার তাদের জন্য গান গেয়েছিলাম যারা মানুষ ছিল না, এবং আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। এটি কেবল একটি ভূতের গল্প নয়, এটি আমাদের চারপাশে বিচরণকারী এক অদৃশ্য জগতের রিমাইন্ডার। চকচক করলেই সব দরজা আলোর দিকে যায় না, সব আমন্ত্রণ মানুষের কাছ থেকে আসে না। নিজেকে কুরআন, জিকির ও দুয়া দিয়ে সুরক্ষিত রাখুন এবং কখনও ভুলবেন না, ফেরেশতাদের মতোই জিনদেরও অস্তিত্ব আছে। কেউ ভালো, কেউ বা নয়। নোরার গল্পই তার প্রমাণ। আপনি যত গহীনেই তলিয়ে যান না কেন, আল্লাহর দিকে ফিরে আসার জন্য কখনোই দেরি হয়ে যায়নি।